আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকে আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকেও কারেন্ট চলে গেছে অন্য দিনের মতো, জানি না শীতকালে এরকম কারেন্ট যায় কখনো ভাবিনি, আগে কোনোদিনও যায়নি, কিন্তু এখন যায়। যাই হোক, আমার ভিডিওর পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে থাকেন আমার ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই দেখেন আমি সকালবেলা ঘর দুয়ার বিছান টিছান সব গুছাই ফেলছি। এই যে সকালে আমি আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে হাত মুখ দিয়ে বিছানা গুছাই নিছি। আর কালকে এই যে বলছিলাম ঘরের লুক বদলাবো, এই যে সুকেসটা এখানে নিয়ে আসছি, কারণ ভিতরের রুমে সুকেসটা যত্ন নেওয়া হয় না, আর ওই রুমে থাকাও হয় না আমার। এই কারণে কালকে ভাগ্নেদের দিয়ে আর একটা আপা ছিল ওনাদের দিয়ে সুকেসটা নিয়ে আসছি। তো কেমন হয়েছে সুকেসটা এখানে আনা, ভালো লাগতেছে কিনা এই যে দেখেন, ভালো লাগতেছে কিনা জানাবেন। রুমে এই যে এখানে আনছি, এই হলো আমার রুম। আলনাটা গোছানো হয়নি, কারণ এখন ঘুম থেকে উঠছি তো গুছাবো। রাতে কাপড় চোপড় বাইর করছি, ধোয়া লাগবে এগুলো সব। এই আর টেবিলটা এখানে দিছি খাওয়ার জন্য, চেয়ার টেয়ার এখানে নিয়ে আসবো। এই যে টেবিলটা এখানে আনছি, ভালো হয়েছে, খেতে পারবো। ওই রুমের ট্রাঙ্কটা দেবো ওই পাশে যেখানে শুকেছিল ওইখানে দিব। তো কেমন হয়েছে ফাইনাল আমার ঘরের লুকটা দেখাবেন। এখানে মাল জিনিস আরও ছিল অনেক। আমি এই যে মিমদের বাড়ি যাওয়ার পর আমার মেয়ে যে মাল জিনিসগুলো কি করছে আমি বলতে পারি না। অনেক মাল জিনিস ছিল, খাটের তলে কিছু ফালানো দেখছি, সেগুলো উঠাইছি। মিক্সে ইসের তলে সুকেসের তলে কতগুলো ছিল সেগুলো উঠাইছি। আমার মেয়ের একটা জিনিস লাগলে সব সুকেস থেকে নামাবে, বাইরে যা আছে তা ব্যবহার করে না, এখান থেকে নামাইয়ে এর তলে ওর তলে ব্যবহার করে ঢুকায় থুয়ে দেই, নষ্ট হয়ে যায়। পরে ভেঙে গেছে কয়টা দেখছি। এইটা ভরা ছিল মাল, এইটা ভরা ছিল, এটাও ভরা ছিল, কিন্তু এখন দেখতেছি এখানেও একটু খালি। এই যে গ্লাসের এখানে সব খালি, এখানে গ্লাস ভরা ছিল। এটা হলো আমার বিটার, এই যে কেক বানানো যে বিটার আছে না, চিনি বিট করে দুধের সাথে মিলে, এটা হলো সেই বিটার ডিমের সঙ্গে। আর ওভেন আছে আমার ওই উপরে, আমার আল্লাহর রহমতে সব কিছু আছে। ওই যে ওভেনটা ঢাইকে রাখছে আপনাদের ভাইয়া, আজকে নামাবো ওভেনটা, দেখি নামায় একটু কেক বানাতে পারি কিনা। তো এইখানে হলো এই যে, এই হলো আমার রুম। কারেন্ট বিল দেওয়া লাগবে আজকে, কারেন্ট বিল দিতে যাব, ব্যাংকে তো আর হবে না, দোকান থেকে দেব। এই হলো আমার রুম।
শোকেসটা মুছছি, রোদ্রের আলোতে দেখাচ্ছে, আর একটু ভালো করে মোছা লাগবে, কালকে তাড়াহুড়ো করছি। এই আছি তো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে উপরে আমারি। এই হলো আমাদের আজকেরই আর নাস্তা। রাতে মা আর পিয়া সকালে খাইছে, আর আমার মা খাইছে, আর আমাদের দুজনের তো এই যে এখানে এই যে সকালের নাস্তা। কারেন্ট নেই, চাও গরম করতে পারতেছি না, যাই হোক। আর এখানে মেয়ে কি আনছে তাদের জন্য দেখে নি। ও রুটির পরোটা নিয়ে আসছে, ওরা খাইছে আর আমরা খাবো।
সাথে একটু গান হইলে ভালো হইতে না?
এ তুই টাকা পাইছিস কই রে?
দর্শকও শুনুক একটু, আমিও শুনি।
तुम दिल के धड़कन में रहते हो रहते हो, हवाएं हो जाए सपनों में खो जाए, तुम दिल के धड़कन में रहते हो रहते हो। একটু একটু করে গাই। आई हूँ मेरे जिंदगी को तुम बहार बन के, मेरे दिल में यूं ही रहना हाय, मेरे दिल में यूं ही रहना तू प्यार प्यार बन के, आई हूँ मेरे जिंदगी को तुम बहार बन के। चांद तारे फूल शबनम तुमसे अच्छा कौन है, कोई ऋतु हो कोई मौसम तुमसे अच्छा कौन है, चांद तारे फूल शबनम तुमसे अच्छा कौन है। একটা দেশের গান গাই, গাবো?
দেশ বিদেশ যা গা হই চলবে আমার কাছে।
আমরা যখন স্কুলে পড়তাম না ওয়ান থ্রি ফোরে, তখন তো এই যে অনুষ্ঠান হতো না বার্ষিক অনুষ্ঠানে, ম্যাডামরা পারতাম না তো, আমার তো গলা তো ফাটা বাস, গান গাতে ডাকতো, এই সময় সব গান গাতাম। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতা।
আজিজুল হাকিম আর শিরিন বকুলের অনেকেই শুনছেন এই অনুষ্ঠানটা।
বলেন বলেন।
আজিজুল হাকিম গান গাইতো, ও হো আমি চান্দু মানব চান্দের কিসা শুনাইলাম, কি জানো ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা কইরা নিলাম, এই আসরে শ্রোতা যত শহর বন্দর গ্রামে, ভালো থাকেন সুখে থাকেন দোয়াই আল্লাহর নামে।
হ্যাঁ।
তো সেই কথাটা আজকে মনে পড়ছে অনেক বছর পর।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় পিউ পাপিয়া, সবুজের আলপনা আমার তাতেই রয়েছে স্বপ্নের বীজ বোনা।
ফেসবুকে।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
ছোটবেলার গান স্কুলে গাইতাম, আর রেক্সোনা গাইতো,
রফিকুল ইসলাম।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো, তোমার উপর মরতে পারি, তোমার উপর বাঁচতে পারি, মরতে পারি তোমার বুকে, ঘুমিয়ে যদি থাকো মাগো, ঘুমিয়ে যদি থাকো, এমন করে অকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে অকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি জন্ম কত শত, তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি জন্ম কত শত, তুমি আমার, তুমি আমার খেলার পুতুল। আর পারি না, ভুলে গেছি। তিরিশ বছর আগের কথা, না সরি পঁচিশ বছর, ভুলে গেছি, মন নেই। চার সালে এসএসসি পাশ করেছি, তাহলে বোঝেন কত বছর আগের ই, দুই হাজার চারে।